সেনজেনভুক্ত রাষ্ট্র স্লোভেনিয়া এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের যে সকল তথ্য রয়েছে, আপডেট তথ্যগুলো নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, স্লোভেনিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়ার ভিসা আপনারা দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ লাভ করবেন, যে কারণে স্লোভেনিয়া পৌঁছানোর পর আপনি কে কোম্পানিতে ধর্ণা দিতে হবে না যে আমার টিআরসি কার্ড এক্সটেনশন করে দিন। স্লোভেনিয়াই একমাত্র দেশ বর্তমানে আপনি ভিসা পাওয়ার সঙ্গে সঙ্গেই দুই বছরের রেসিডেন্সি পেয়ে যাচ্ছেন। স্লোভেনিয়ার ভিসা লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ প্রদান করতে হবে না। ইন্টারভিউ প্রদান না করলেও আপনাকে স্লোভেনিয়ার দূতাবাসের অ্যাপ্লিকেশন সেন্টার দিল্লিতে ভিএফএস গ্লোবালের যে শাখাটি রয়েছে সেখানে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ভিসা আবেদনপত্র জমাদান করতে হবে। এই জমাদান করার পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে আপনার ইলেকট্রনিক্স যে দুই বছরের রেসিডেন্সি কার্ড সেটি ইস্যু হয়ে যাবে এবং এটি ইস্যু হলে আপনার কাছে বার্তা আসবে ইমেলের মাধ্যমে এবং আপনি আপনার জমা স্লিপটি দিয়ে আবারও দুই বছরের রেসিডেন্সি কার্ড উত্তোলন করবেন এবং এই রেসিডেন্সি কার্ড নিয়ে বাংলাদেশে ফেরত এসে আপনি বিএমইটির ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স।